এশিয়া কাপে BANGLADESH এর অধিনায়ক liton দাসের যাত্রা আগেই শেষ হয়েছিল। এরপর ইনজুরির কারণে AFGHANISTAN এর বিপক্ষে সিরিজে তার খেলা হচ্ছে না। ফলে BANGLADESH দলকে আরব আমিরাতে রেখেই দেশে পা রেখেছে লিটন। এরপর গণমাধ্যমের সামনে এশিয়া কাপের ফাইনাল খেলতে ব্যর্থ হওয়ার হতাশা ঝরেছে তার কণ্ঠে। লিটন ঢাকায় ফিরেছে বুধবার রাতে। চোটের কারণে আফগানদের বিপক্ষে টি-20 এবং ওয়ানডে সিরিজে থাকছেন না তিনি। বিমানবন্দরে নেমে এশিয়া কাপের প্রসঙ্গ উঠতেই নিজের ইনজুরি নিয়ে হতাশা জানিয়ে লিটন বলেন, শেষ দুই ম্যাচে থাকতে পারলে ভালো হতোই। এশিয়া কাপে অবশ্য ভারত PAKISTAN বিগ ম্যাচ। ছোট থেকেই দেখি এগুলো অনেক বড় নাম। বড় দলের সঙ্গে এশিয়া কাপের মঞ্চে খেলতে পারিনি, খেলতে পারলে খুব ভালো লাগতো। ব্যাটারদের ব্যর্থতার কথাই পুনরায় সামনে আনলেন লিটন। সমস্যা কিছু না, নির্দিষ্ট দিনে যে কোনো দলই খারাপ ক্রিকেট খেলতে পারে। আমার মনে হয় ওভারঅল আমরা এশিয়া কাপের আগে এবং এশিয়া কাপের প্রথম 3-4 ম্যাচ খুব ভালো ক্রিকেট খেলেছি। ভারতের সঙ্গে আমরা ভালো ক্রিকেট খেলেছিলাম, তাদের স্পিন কোয়ালিটি অনেক ভালো ছিল, আমরা ভালোভাবে মানিয়ে নিতে পারিনি। PAKISTAN এর সঙ্গে যেরকম টার্গেট ছিল, বিশ্বাস ছিল চেস করব। ক্রিকেটে আসলে যে কোনো কিছু হতে পারে। আমরা ব্যাটার হিসেবে এখানে ব্যর্থ হয়েছি।